আমি তো বললাম এইখানে
আমরা থানা থেকে কোনো রেসপন্স পাই নাই, আমাদেরকে বলছে আজকে ডিউটি নাই,
সেনাবাহিনী আমাদের প্রতি সবল, পাহাড়িদের প্রতি দুর্বল।
আমাদেরকে মাইরে ফেলতেছে, তখন কিচ্ছু বলে নাই থানা থেকে।
পাহাড়িরা তাদেরকে ধাক্কা দিতেছে এইভাবে, এইখানে তখন আসছে।
ঠিক আছে, শোনেন
স্যার আমি আরেকটু বলবো,
আমার কথা শুনেন এবার
রিল্যাক্স রিল্যাক্স,
সবাই একটু আমার কথা শোনেন, সবাই একটু কথা শোনেন,
হ্যাঁ আস্তে, আরে আস্তে,
সবাই একটু শান্ত শিষ্ট ভাবে থাকেন।
পেছনে যান, দুজন থাকেন, আর বাকিরা যান, বাকিরা যান, বাকিরা যান,
আপনাদের কথা আমরা শুনছি, আমরা আপনাদের কথা শুনছি। আমি তো বললাম এখানে যেই এই ঘটনার সাথে জড়িত থাকুক না কেন তার তদন্ত হবে এবং সে যেই হোক না কেন তার বিচার হবে। সে পাহাড়ি বাঙালি এটা আমরা বিবেচনা করবো না। একইভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে পাহাড়ি হোক বাঙালি হোক তার ক্ষতিপূরণ আমরা দিব। এবং আপনাদেরকেও কথা দিতে হবে যে আপনারা ঐক্যের সাথে থাকবেন, সম্প্রীতির সাথে থাকবেন। যে দোষী অবশ্যই শোনেন, যে দোষী কথা শোনেন,
একজন একজন কথা বলবেন।
বলতেছে বলতেছে কথা বলতেছে, আর একজন বলতে দেন একজনকে।
কথা শোনেন, অবশ্যই সবাই একটু আমার কথাটা শুনেন। অবশ্যই আমরা একটা চাঁদা মুক্ত পার্বত্য চট্টগ্রাম গড়ে তুলব, কিন্তু আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ, যে দোষী, কথা শুনেন,
এই স্লোগান দেওয়া বন্ধ করেন, এই স্লোগান দেওয়া বন্ধ করেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
অবশ্যই যে দোষী শুনেন, যে দোষী শুধু তাকেই শাস্তি দিতে হবে, তাকে আমরা অভিযুক্ত করব। সেটার জন্য পুরো জনগোষ্ঠী ধরে আমরা কিন্তু তার বিরোধিতা, তাদের ঘৃণা ছড়াবো না কারো বিরুদ্ধে। এটা মনে রাখতে হবে, যে দোষী শুধু সেই ব্যক্তির বিরুদ্ধে আমরা কথা বলবো, কোন জাতির বিরুদ্ধে আমরা ঘৃণা ছড়াবো না।
স্যার আমাদের মুসলিম ভাই কিছু বলতে।